সময় থাকতে সেই ঢাকা ছাত্রলীগের নেতা সারজিস হাসনাত আর ভারতের পাঁচাটা দালাল আলিমা মজুমদার, আসিফ নজরুল থেকে শুরু করে যারা কিনা ওরা করবে। আমার পকেটে 2 টাকা ছিল না, এখন 1000 টাকার একটা লাগেজ চাই। আমার চা খাওয়ার টাকা ছিল না, আমার 5তলা বিল্ডিং চাই। এই 5তলা বিল্ডিং আর 1000 টাকার নোটের লাগেজের পিছনে ঘুরছে এরা। ওরা দেশকে ভালোবাসে না, দেশকে ধ্বংস করার জন্য যা করার আগে ওরা তাই করে যাচ্ছে। ভারতের দাবিদারি করছে ভিতরে ভিতরে, তাদের প্রত্যেককে চেয়ার থেকে না সরালে আমরা একে একে মরব। মরতে না চাইলে সময় থাকতে ওদেরকে গদি থেকে নামাতে হবে।
নিহত ফ্যামিলিদের সরকারের যে প্রতিশ্রুতি ছিল 30 লক্ষ টাকা দিবে, তা তো এখনো কোনো বাস্তবায়ন দেখতেছি না। এবার কিভাবে কি হবে?
শোনেন ভাই, আমি তো বলছি যে আমার এই যে বিপ্লবে যারা অঙ্গহানি হয়েছে এরা স্ট্রেচার দিয়ে হাঁটে, আর যারা কিনা আওয়ামী লীগের 5 চারট বিগত 15 বছরে এরা বিএমডাব্লিউতে চড়ে। আপনি বললেন না 30 লক্ষ টাকা করে আপনার যারা অঙ্গহানি হারিয়েছে, যারা মারা গেছে ওদেরকে দেওয়া হবে, 100 কোটি টাকা বরাদ্দ দিয়েছে। এই টাকাগুলো কই রে ভাই? এই টাকা আমরা কাকে চিনি? আমরা চিনি মুগ্ধকে। আমরা চিনি কাকে? হ্যাঁ, আবু সাইদকে চিনি। কিন্তু আবু সাইদ আর মুগ্ধর বাইরে যে আরো 2000 মানুষ প্রাণ হারিয়েছে, আপনারা তাদেরকে চিনেন? আমি চিনি, আমরা চিনি না কেউ। চেনানোর চেষ্টা করা হয় নাই, সুকৌশলে চেনানোর চেষ্টা হয় নাই। আমার ঢাকা ইউনিভার্সিটির বাইরে যে সমস্ত প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্ররা রাজপথ কাঁপিয়েছে, এরা আজকে কোথায়? ওরা নাই, ওরা হারিয়ে গেছে। হারিয়ে যেতে দেওয়া হয়েছে এদেরকে, যাতে করে এই বিপ্লব আরেকটিবার ভুলণ্ঠিত হয়। ভুলণ্ঠিত হলেই আবার আওয়ামী লীগ এসে বসবে, সারজিস হাসনাত এরাই এই কাজটাই করে যাচ্ছে। 4 মাস না, 5 বছর গেলেও ওদেরকে 5 বছর ক্ষমতা দিলেও ওরা বাংলাদেশের জন্য ভালো কিছু করতে পারবে না। ওরা কি করবে জানেন? ওরা করবে, আমি বলছি আপনার শেখ হাসিনা আমাদেরকে ভয় দেখে গেছে যে ভারত আমাদের চারপাশে, ভারতকে আমাদের ভয় পেতে হবে। আমাদেরকে ভয়ের জায়গা রেখে শেখ হাসিনা দীর্ঘ 15 বছর ছিল। এখন আপনি বললেন আমরা কিভাবে পাবো? আমরা শেখ হাসিনাকে তাড়াই নাই, শেখ হাসিনার বিরুদ্ধে ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার জন্য ভয় পেত, কিন্তু ওই যারা ভয়ে ছিল ওরা রাজপথে এসে প্রাণ দিয়েছে। তাহলে আমরা যদি নমরুদ হাসিনাকে তাড়াতে পারি, তাহলে এই যে এই দুই চারটা সমন্বয়ক আর দুই চারটা উপদেষ্টা কোনো ব্যাপার না আমাদের কাছে। আমরা অচিরেই এদেরকে তাড়াতে পারলেই আমরা আমাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ আমরা করতে পারবো।
ঠিক।